আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা অবশেষে চলে আসলাম সেই সূর্যমুখী ফুলের বাগান দেখতে। অনেক ইচ্ছা ছিল এরকম একটা ট্রেনিং বাগানে যাব এবং কি ওখানে ভিডিও করব। এখানে আমি পার হচ্ছি বাঁশের পোল দিয়ে, অনেক রিস্ক একটা জায়গা। সাথে থাকুন, আমরা যাচ্ছি, এখন যাব ফুল বাগানে। পাশেই দেখতেছি এখানে আখের বাগান আছে। তারপরে হচ্ছে কি, এগুলো হচ্ছে বিলাতি ধনিয়া পাতা যেটা বলে, অনেক সুন্দর কিন্তু। আমাদের আদিবাসী ভাইয়েরা চাষ করে, ওনাদের চাষাবাদগুলা খুব সুন্দর হয়।
চাষ করি আমি।
আচ্ছা, আমাদের মোতালেব ভাই নাকি চাষ করে। এটা হচ্ছে আখের বাগান, মাশাআল্লাহ মাত্র শুরু করছে এটা। উঠতে উঠতে সময় লাগবে। পাশে আবার এখানেও একটা আছে আখের বাগান, মাত্র শুরু হয়েছে এগুলা। ভাই একটু ক্লোজ করে দেখান তো, আখের বাগানটা একটু ক্লোজ করে দেখান। মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের আদিবাসী ভাইয়েরা অনেক পরিশ্রম করে এগুলা, যে দিন রাত 24 ঘন্টা ওরা বাগানে পড়ে থাকে। শুধুমাত্র ওদের কষ্টার্জিত ফসলগুলা যখন বের হয় তখনই ওরা আসলে অনেক আনন্দিত হয়। আর ওদের কষ্টার্জিত ফসলগুলা আসলে অনেক সুমিষ্ট হয়, একেবারে ফ্রেশ ফ্রেশ থাকে, ন্যাচারাল থাকে। দেখেন, এই পাশে আছে আরো বিলাতি ধনিয়া যেটা বলে, ধনিয়া পাতা গাছ। সামনে হচ্ছে আমাদের যে জিনিসটার জন্য আসা, সূর্যমুখী ফুলের বাগান। যাচ্ছি আমরা সামনে, আমাদের একটা দিদি বসে আছে সামনে, লাঞ্চ করতেছে মেবি। যাই হোক, আমার দুই হাতের দুই পাশে আছে বিলাতি ধনিয়া পাতা গাছ। নমস্কার দিদি। চলে আসলাম প্রায় কাছাকাছি, অনেক প্রতীক্ষার পরে। খুব ইচ্ছা ছিল সূর্যমুখী ফুলের বাগানে আসার জন্য। আচ্ছা, এদিকে যাওয়া যাবে, ক্ষেত নষ্ট না করি আমরা। মাশাআল্লাহ, কত সুন্দর লাউ দেখা যাচ্ছে, লাউ বাগান। একেবারে প্রায় অন্তিম সময়, এটা শেষকাল লাউ বাগানের। এখানে অন্য কিছু রোপণ করা হবে। মোটামুটি গাছগুলা শুকিয়ে আসছে শেষ মুহূর্তে। এদিকে আবারও ধনিয়া পাতা গাছ, এখানে একটা লাউ পড়ে আছে। অবশেষে সেই কাঙ্ক্ষিত সূর্যমুখী বাগান পেয়ে গেলাম অনেক ইচ্ছার পরে, অনেক সাধনার পরে।
আসুন আস্তে আস্তে আপনাদেরকেও সহ দেখাই। মোটামুটি শুকাই গেছে শেষ সময়, তারপরেও পাইছি যে এটাই শুকরিয়া আল্লাহর দরবারে। অনেক ইচ্ছা ছিল এরকম একটা বাগানে আসবো, সে বাগানের সাথে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ইচ্ছাটা পূরণ করছে আপনাদের দোয়ায় এবং কি ধন্যবাদ সবাইকে।